পুরোটা পর্যালোচনা করে যদি সম্ভব হয় আমরা স্কুল খোলার দিকে যাব আমি স্কুল এডুকেশন উনি এস সিআরটি ম্যাডাম এবং উনি হায়ার এডুকেশনের ডাইরেক্টর স্যার আমাদের স্পেশাল সেক্রেটারি এখন স্পেশাল ডিএম হিসেবে গোমতি ডিস্ট্রিক্টে রয়েছেন যার জন্য আমরা ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করছি আপনারা জানেন আমাদের রাজ্যের সবচেয়ে ভয়াবহ ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে বিশেষ করে যে ক্ষতি হয়েছে সেই ফ্যামিলিগুলিতে যে বাচ্চাগুলি রয়েছে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনেক ক্ষতি হয়েছে এখনো অনেক অংশের স্কুলের এবং কলেজের ছেলেমেরা বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট কারণ সব রিপোর্ট আমরা এখনো কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি এখন পর্যন্ত আমরা অমলপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় কোটি আমরা মতো এনেছি তাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে এছাড়া বিলনিয়াতে মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পরে পুরোপুরি নষ্ট হয়ে গেছে সেগুলি হলো জগতরাম পাড়া এস বি স্কুল সাতচান ব্লকে এবং বনন্তপাড়া পাড়া জেবি স্কুল বিশিনগর ব্লক সাউথ ত্রিপুরা দশ পরে এই দুটো স্কুল আহ মারাত্মকভাবে এই দুটো স্কুলে ক্ষতি হয়েছে আমাদের কাছে যে রিপোর্ট এসেছে দুইশো উনচল্লিশটা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাবডিভিশনে এবং ব্লকের মধ্যে রয়েছে সেগুলিতে খালি হলে এখনো অনেকগুলি খালি হয়নি এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচন্ড পরিমাণে পলি পড়েছে সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুলের স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি ওনারা কাজে লেগেছে এছাড়া ফ্লান্টেড আহ স্কুলের ক্ষতি বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত দুইশো নয়টা যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্রছাত্রীদের নিয়ে সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় বারো হাজার বারো হাজারের উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এস সিআরটির মাধ্যমে দেওয়া হবে আমি এস সিআরটির ম্যাডাম এখানে আছেন উনি ডাইরেক্টর ম্যাডাম ওনাকে বলছি যে এই সম্পর্কে ছাত্রছাত্রী বই দেওয়ার সম্পর্কে উনি বলবেন আমাদের কাছে যে প্রিলিমিনারি রিপোর্ট এসেছে ওখানে দেখা গেছে যে আমাদের সব ডিস্ট্রিক্ট গুলা মিলে

higher uh, education issue. first of all, I, on behalf of the department, uh, i would like to extend condolences to the families of the deceased during the ongoing uh, disaster calamity. in uh, the higher education department, uh, we have taken certain steps in this uh, প্রথমত আমরা ইনিশিয়ালি একুশ তারিখে আমরা কলেজেস এবং হায়ার এজুকেশন ইনস্টিটিউট বন্ধ রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পরবর্তী সময়ে সেটা বাইশ এবং তেইশ তারিখে এক্সটেন্ড করার আমরা ডিসিশন নিয়েছিলাম তারপরে এস পার অফ দ্য গভর্নমেন্ট আমরা আনটিল ইট ইস ডিসাইডেড অল দ্য ইনস্টিটিউশন উইল রিমেন ক্লোজ The ongoing semester examinations postponed uh, by university The colleges are open uh, with the request. there uh, is a law entrance examination, which is conducted for admission to the uh, LLB course. As far as the uh, damage to the assets of the institutions are concerned. আমাদের ইনিশিয়াল রিপোর্ট অনুসারে বিলোনিয়াতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ সেখানে এরাম হান্ড্রেড মিটার্স বাউন্ড্রি ওয়াল ড্যামেজ হয়েছে স্বামী বিবেকানন্দ কলেজ মোহনপুর এই কলেজের ইন্টারনাল যেগুলা রোড রয়েছে পার্শ্বেরই ড্যামেজ হয়েছে তারপরে লাইব্রেরি পাবলিক লাইব্রেরি যেটা হায়ার এডুকেশনের এডুকেশনের কন্ট্রোলে রয়েছে সেখানে এক দুটো জায়গাতে বই এবং ফার্নিচার ড্যামেজ হয়েছে বিশেষ করে বগাফা পাবলিক লাইব্রেরি শান্তির বাজারে এবং সাউথ ডিস্ট্রিক্ট লাইব্রেরি বিলোনিয়া সেখানে ইন টোটাল টু বুকস ড্যামেজ হয়েছে আমরা পেয়েছি এই ডিজাস্টারেকশন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ক্যাটেগরির স্টাফ যারা রয়েছে এবং এনএসএস এনসিসি ক্যাডেটস তারা বিশেষ করে খুবই ভূমিকা নিয়েছে ফর প্রভাইডিং রিলিফ টু দা এফেক্টেড পিপল অন দেয়ার ওন হেল্পিং দি দুটো কলেজে রিলিফ ক্যাম্প খোলা হয়েছিল धौरमोनोवर कॉलेज ये एवं पालेश्वर कॉलेज ऐसा डिटेल्स वही तो आपने रेवेन्यू डिपार्टमेंट के बैस ब्रीफिंग आपको तो पेज में ये वाला मुतामुती आ, है डिपार्टमेंट के हैजुशन डिपार्टमेंट के उनके जो तो प्रीलिमिनरी रिपोर्ट पता है पेज में देखेंगे इस टेस्ट शोधा तो गवर्नमेंट विल डिसाइड অন ডিপার্টমেন্টের বিষয় নয় ব্যাপারটা অ্যাজ ওয়েন সেটা যখন হবে এবং কলেজগুলো শুরু করার মতো পরিস্থিতি যখন হবে তখন গভর্নমেন্ট ডিসাইড করলে পরে আমরা এটা এখন আমাদের পর্যালোচনার পর্যায়ে রয়েছে আগামীকালকে এমনিতেই বন্ধ সুতরাং আমরা পুরোটা পর্যালোচনা করে যদি সম্ভব হয় আমরা স্কুল খোলার দিকে যাব সেটা আপনাদের সঠিক সময় আমরা জানিয়ে দেব যা সিদ্ধান্ত নেওয়া হবে সেটা জানিয়ে আমাদের যেটা প্রথম কাজ যে হলো যেগুলি ফ্লাড এফেক্টেড হয়েছে সেগুলিকে পরিষ্কার করা ক্লিনিং করা এবং ডিসইনফেক্টেড করা কারণ সেখানে এখন যদি বাচ্চারা আমাদের ঢুকায় তাহলে তারা অসুস্থ হতে পারে সেকেন্ড হলো অনেকগুলি রিলিফ ক্যাম্প আমি যেটা বলছিলাম আপনাদের প্রায় দুশো চল্লিশটার মতো রিলিফ ক্যাম্পে আছে হয়তো অনেকগুলি এই সময়ের মধ্যে বন্ধ হয়েছে কিন্তু সবগুলি আমাদের পরিষ্কার করতে হবে পরিষ্কার করে এরপরে বাচ্চাদের ঢুকাতে সুতরাং আমরা সেই পর্যায়ে আমরা উচ্চ পর্যায়ের এখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে আমরা স্কুলগুলি করব স্কুলগুলির ক্ষেত্রে শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল না সব ধরনের স্কুলই থাকবে আমি বেসরকারি স্কুলের ক্ষেত্রে তারা সাধারণভাবে কিছু কিছু ক্ষেত্রে তারা এস এর কাছে আসে বই নেওয়ার জন্য সেই ক্ষেত্রে অবশ্যই আমরা পজিটিভ ভাবে দেখব আর যদি মনে হয় যে তাদের অন্যভাবে ব্যবস্থা করতে হয় আমি এর মধ্যেই পুরো ব্যাপারটা ফ্লাড এফেক্টেড সমস্যাটা এখন শেষ হলে আমি সব যে প্রাইভেট স্কুল রয়েছে এদের সঙ্গে আমি মিটিং করব এবং মিটিং করে যাতে বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাগুলি আমি নিয়ে দেবো সেটা আমরা পর্যালোচনা করে যদি দরকার হয় অবশ্যই এটা প্রথম দিন একটু সমস্যা হয়েছিল আমরা তো এটা ডিক্লেয়ার করতে হচ্ছে সাতটা সাড়ে সাতটা বেজে ছিল সকালবেলা এর আগেই আহ কয়েকটা স্কুলের ছাত্ররা চলে গেছিল সেটা আমি নিজেও দেখেছি এর পরের দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে